সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের বহুকাঙ্ক্ষিত ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে হতে পারে, আজকের ভিডিওতে মূলত সেই বিষয়ে আপনাদের সাথে জানাবো। তো ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। একই সাথে শিক্ষা বিষয়ক তথ্য সহ গুরুত্বপূর্ণ আপডেট, চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, আমরা আর দেরি করছি না, আমরা আজকের হেডলাইনটি দেখতে পাচ্ছি। ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় জানালেন NTRCA এর চেয়ারম্যান। আমরা নিউজের বিস্তারিত তথ্য আপনাদের সাথে আলোচনা করছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ১৯তম বিজ্ঞপ্তি নিয়ে বড় সুখবর দিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই এ নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা করা হয়েছে। রবিবার ২৫ জানুয়ারি the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে NTRCA এর চেয়ারম্যান বলেন, চলতি সপ্তাহের মধ্যে সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তি সুপারিশ করা হবে। সুপারিশের পরপরই ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হবে। এজন্য ৭ দিন সময় পাবেন প্রতিষ্ঠান প্রধানরা। ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হওয়ার অনলাইনে শূন্য পদের তথ্য সংগ্রহের কার্যক্রম শুরু হবে। শূন্য পদের তথ্য সংগ্রহের জন্য ৭ দিনের সময় দেওয়া হবে জানিয়ে মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, ই-রেজিস্ট্রেশন শেষ হওয়ার পর শূন্য পদের তথ্য যাচাই বাছাই শেষ করে ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি ফেব্রুয়ারির মধ্যেই এই বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারব। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিবন্ধন বিধিমালায় কাম্য শিক্ষাগত যোগ্যতায় আমূল পরিবর্তন আনা হয়েছে। ৪০টি বিষয়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতা সমতা করায় নিবন্ধনধারীদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়েছে। আসন্ন ১৯তম শিক্ষক নিবন্ধন থেকে এটি কার্যকর হবে বলে জানা গেছে। নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি তিন বিভাগের জন্যই ২০০ নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল ও কলেজে এবং কারিগরিতে ১০০ নম্বর সাবজেক্টিভ এবং ১০০ নম্বর জেনারেল এবং মাদ্রাসার জন্য ১৪০ নম্বর সাবজেক্টিভ ও ৬০ নম্বর জেনারেল নম্বর প্রস্তাব করা হয়েছিল। তবে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য তিন বিভাগের জন্য নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা করা হচ্ছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনায় অনেকে অনেক ধরনের প্রস্তাব করেছেন। স্কুল, কলেজ এবং কারিগরির জন্য একরকম, আবার মাদ্রাসার জন্য আরেক রকম। তিন বিভাগের পৃথক পদ্ধতি করা হলে এক প্রকার বৈষম্য করা হবে। সেজন্য আমরা তিন বিভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি নিয়ে ভাবছি। সামনে NTRCA এর বোর্ড সভায় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। পরবর্তীতে মন্ত্রণালয়ের সভায় এটি চূড়ান্ত করা হবে।
জানা গেছে, এর আগে NTRCA এর শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কখনোই প্রার্থীদের ভাইবা নম্বর যুক্ত করা হয়নি। প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করা হবে। নতুন বিধিমালায় ভাইবা নম্বর যুক্ত করা হবে, এ ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া প্রথমবারের মতো ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা করা হবে। এ বিষয়ে মাউশির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, বিসিএস সহ সব ধরনের চাকরির পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করা হয়। আমরাও NTRCA এর নিয়োগ পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করার মতামত দিয়েছি। ভাইবার নম্বর যুক্ত না হলে প্রার্থীদের প্রকৃত মেধা যাচাই করা সম্ভব হবে না। আশা করছি আমাদের মতামত শিক্ষা মন্ত্রণালয়ের গুরুত্ব সহকারে বিবেচনা করবে। তো ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে এই ছিল বিশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। পাশাপাশি ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য বা জিজ্ঞাসা থেকে থাকলে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। একই সাথে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।